গঙ্গার ভাঙন কতটা ভয়ঙ্কর হতে পারে তা চাঁদরায় না এলে বোঝা যায় না। জমি, ভিটে মাটি সব চলে গেছে গঙ্গার জলে। পিচের রাস্তা ভেঙে বাড়ির উঠোন চলে এসেছে গঙ্গা। কখনো অবশিষ্ট বাড়িটা গঙ্গায় নেমে যায়, সেই দুশ্চিন্তা নিয়েই দিন কাটে গ্রামবাসীদের। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অবশেষে গঙ্গা ভাঙন দেখতে বলাগড়ে আসে কেন্দ্রীয় প্রতিনিধি দল। গ্রামবাসীরা সকাল থেকেই অপেক্ষা করছিল কতটা সমস্যার মধ্যে তারা আছেন সেটাকেই তারা তুলে ধরবেন কেন্দ্রীয় দল ও সাংসদের কাছে। সেটা করতে না পারায় দিনের শেষে তাই ক্ষুব্ধ গ্রামবাসীরা জানিয়ে দিলেন, আদৌ এই ভাঙন সমস্যা মিটবে কিনা সেটা নিয়েই চিন্তা।
ব্যানার্জি আসবে বলেছে।
কেন আসবে বলেছিল?
যে
কিসের জন্য?
এই ভাঙন এইসব হচ্ছে, এইসব জন্য দেখতে আসবে। আর দিল্লি থেকে বলছে একজন আসবে।
আপনাদের কতটা ক্ষতি হয়েছে?
অনেক ক্ষতি হয়েছে, এদিকে ওদিকটা সব ভেঙে অনেক।
আজকে
সেইটাই চেষ্টা করুন, একটু দেখান
ঘুমাতে পারিনি, ঝপঝপ করে পড়ে যাচ্ছে, সমানে কম্পন হচ্ছে।
তাড়াতাড়ি যাতে কিছু আরম্ভ হয়।
কম্পন হচ্ছে যে আমার ঘরের পেছনটা পড়লো না, কার ঘর পড়লো? দূরে, অনেক দূরে।
বৃহস্পতিবার সকালে গুপ্তিপাড়ার ফেরিঘাট থেকে লঞ্চে করে ভাঙন এলাকা পরিদর্শন করেন কেন্দ্রীয় দলের তিন সদস্য। ছিলেন জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। রচনা বন্দ্যোপাধ্যায় কিছুটা এলাকা পরিদর্শন করে সেখান থেকে বেরিয়ে যান তার নিজের কর্মসূচিতে। নলাগড়ে স্কুল, কলেজ, হাসপাতাল পরিদর্শন করেন। অন্যদিকে বলাগড়ে সবচেয়ে বেশি ভাঙন কবলিত এলাকার চাঁদরার মানুষ অপেক্ষায় থাকেন কখন আসবে কেন্দ্রীয় দল, সাংসদ। সাংসদ আসছেন না দেখে কয়েকজন গ্রামবাসী বলাগড় পঞ্চায়েতে পৌঁছে যান। এদিকে কেন্দ্রীয় প্রতিনিধি দলের লঞ্চ গঙ্গা বক্ষ দিয়ে বলাগড় থেকে জিরাটের উদ্দেশ্যে চলে যায়। গ্রামবাসীরা জানান, গত 3 মাসে গঙ্গার ভাঙন ভয়ঙ্কর আকার নিয়েছে। এলাকার দোতলা বাড়ি গঙ্গার জলে তলিয়ে গেছে, চাষের জমিও চলে গেছে। এইভাবে চলতে থাকলে তাদের শেষ অবলম্বনটুকুও ভিটেটাও হারাতে হবে। চাঁদরা গ্রামের বাসিন্দা রজত হালদার বলেন, আমরা খুব দুশ্চিন্তায় আছি।
আমরা চেয়েছিলাম এই যে এত লোক আছে দেখছেন এখানে, আমরা চেয়েছিলাম যে
ভাঙন এমন আকার নিয়েছে, আগামী দিনে বাড়িঘর বাঁচানো যাবে কিনা সেটাই চিন্তার। শুনেছিলাম আজকে কেন্দ্রীয় দল আসছে, তাই আমরা সকাল থেকে অপেক্ষা করছিলাম, কিন্তু দেখলাম গঙ্গা দিয়ে তাদের লঞ্চ চলে গেল। আগে বালির বস্তা ফেলে ভাঙন রোধ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাঙনে তা তলিয়ে যায়। কংক্রিট বা পাথরের বোল্ডার ফেলে পাকাপাকিভাবে এই ভাঙনকে আটকানোর চেষ্টা না করলে চাঁদরা গ্রামটাই হয়তো একদিন ম্যাপ থেকে মুছে যাবে।
হ্যাঁ, আজকে কি হলো, মানে কি ভেবে চেয়েছিলেন আপনারা?
আমরা চেয়েছিলাম এই যে এত লোক আছে দেখছেন এখানে, আমরা চেয়েছিলাম যে এখানে আজকে আসার কথা ছিল নাকি রচনাদি এবং দিল্লি থেকে কিছু কেন্দ্রের লোকজন, তারা এসে দেখবেন যে গঙ্গা বাঁধানোর কিভাবে বাঁধানো যায় বা কি করলে কি হয়। আমরা সেই জন্যই এত লোক এই গঙ্গার ধারেই অপেক্ষা করছিলাম। কিন্তু কিছুক্ষণ বাদে দেখলাম একটা ট্রলার এলো, এসে একটুখানি দাঁড়ালো, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আবার ভাসতে ভাসতে চলে গেল। কেউ আমাদের সঙ্গে কোনো কথাও বলিনি, কিছুই নাই। আমরা বুঝতে পারছি না এটা কি হচ্ছে, যে আদৌ বাঁধানো হবে না হবে না, এইটাই আমরা ভেবে পাচ্ছি না।
কি অবস্থা আপনাদের?
আমাদের অবস্থা শোচনীয়। এই সকাল হয় রাত যায়, এরকম অবস্থায় আমরা থাকি। সব ছোট ছোট বাচ্চা নিয়ে বাড়ি ঘরে থাকতে হয়। এমন এমন সময় হয় যে ধপ করে এই বাড়ি ভেঙে গেল গেল ভাব, এরকম হয়, ভয় লাগে একদম।
ভয় লাগে? কেন, ভাঙন কি অনেকটা ঢুকে গেছে ভেতর,
ভাঙন অনেকটাই ঢুকে গেছে গ্রামের ভেতরে, এবং আশা করছি চাঁদরা গ্রামটাই অর্ধেকটা নেই।
গ্রামের ভেতর
আমাদের এই সমস্ত যে চাঁদরা গ্রামটা ছিল, অর্ধেক চাঁদরা গ্রামটাই ভাঙনে ভেঙে চলে গেছে।
চলে গেছে?
তা আমরা তো আজ পর্যন্ত দেখছি না যে এই কিছুদিন আগে, বছরখানেক আগে বালির বস্তা দিয়ে বাঁধানো হয়েছিল। বালির বস্তা দিয়ে একদিক থেকে বাঁধাতে বাঁধাতে যাচ্ছে, এক মাস বাদে আবার সব ধসে চলে গেল। এটা টাকাকে টাকা নষ্ট হচ্ছে, যে সেইভাবে বাঁধানো গিয়ে যেটা সেটা হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালো করে পাথর দিয়ে হোক, কংক্রিট দিয়ে হোক, যে কোনো প্রকারে বাঁধানোর দরকার, যাতে আমরা নিশ্চিন্ত থাকতে পারি এবং চাঁদরা গ্রামটাও যাতে বাঁচে। নাহলে আজকে এরকম হয়েছে, আমরা চলে যাচ্ছি, কালকে আরও লোক যাবে, আস্তে আস্তে বলাগড় স্টেশন ঢুকে যাবে।
কত মানুষ এখানে বাস করে?
এখানে অনেক মানুষই বাস করে। আমি আমার জ্ঞানে দেখছি, এই যে দেখবো ওই গঙ্গার প্রায় মাঝামাঝি জায়গা ছিল, আমরা খেলাধুলা করেছি, সেসব জায়গা আস্তে আস্তে ভেঙে সব চলে গেছে। এখানে বড় বড় দোতলা ঘর বাড়ি সব ছিল, সবই চলে গেছে। আপনি ক্যামেরাটা ঘুরিয়ে দেখতে পারেন, ওই যে একটা দোতলা বাড়ি, সেটাও ঝুলছে। এ কিছুদিন হয়তো বৃষ্টি ফিষ্টি হলে ও ধস নেমে চলে যেতে পারে।
আপনারা আশা করেছিলেন তো যে কেন্দ্রীয় দল আসছে?
হ্যাঁ, আমরা আশা করছি যে কেন্দ্রীয় দল আসছে, তারা দেখবে, আমাদের সঙ্গে কোনো হয়তো কিছু আলোচনা করবে বা ইয়ে করবে। তারা কেউ কিছু আসিও নি, কিছুই না, আমাদের সঙ্গে কোনো কথাও বলিনি। আমরা এসে দেখে বোকার মতন চলে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রজত হালদার।
বলাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান নবীন গাঙ্গুলি বলেন, সাংসদের চাঁদরায় যাওয়ার কথা ছিল না। কেন্দ্রীয় প্রতিনিধিরা যারা এসেছেন তারা গঙ্গাবক্ষে লঞ্চে করে ভাঙন এলাকা পরিদর্শন করছেন, সেখান থেকেই তারা বিষয়টা বুঝছেন। গ্রামবাসীরা যেটা বলছেন সেটা সঠিক নয়, তাদের কাছে কোনো ভুল বার্তা গেছে। আমরা চাই বলাগড়ের ভাঙন সমস্যা মিটুক, তার জন্য সাংসদ উদ্যোগী হয়েছেন।
কি অবস্থায় আছেন?
আমাদের সত্যি খুবই অবস্থা খারাপ, ভয় লাগে কখন কি হয় না হয় বলা যায় না। যত দিন যাচ্ছে তত গঙ্গাটা ভেঙে যাচ্ছে। গঙ্গার ধারে বাড়ি সব, কত বাড়ি ছিল ভেঙে গেছে, অনেকের বাড়ি ঘরও ভেঙে গেছে, ঘাট ছিল, ঘাটে সব সিঁড়ি ফিড়ি সবই মিনিটের মধ্যে ভেঙে গেল চৈত্র মাসের 20 তারিখ থেকে।
অনেকজন বাড়ি ঘরও ভেঙে গেছে।
দিয়ে তারপরে সবাই খুব মানে আতঙ্ক মধ্যে রয়েছে, কখন কি হয় না হয়, কার ঘর বাড়ি ভেঙে যায়, সব ভয়ে।
কোথায় যাবেন তাহলে এখন?
আমাদের বাড়ি এখানে সামনেই।
এই ভেঙে যাওয়ার পর তাহলে কোথায় যাবেন কি ভাবছেন?
কোথায় যাব কি ভাবছি সেটা এখন সেটা ভাবনা চিন্তা হয়নি। রচনা দিদি তো সেরকম একটা ব্যবস্থা করেনি যে ব্যবস্থা করবে, বলে যাচ্ছে, আশা দিয়ে যাচ্ছে হবে হবে, কবে হবে জিনিসটা বাঁধবে, কবে বাঁধানো হবে,
সেন্ট্রালের যে টিম এলো, এবার কি মনে হয় কিছু কাজ হবে?
কি করে বলবো কাজ হবে কি হবে না, তারা না তারপরে আসেনি, ওই সেই এসছিল আশা।
এসেছিল আপনাদের দেখা? না না, এই যে কেন্দ্র থেকে টিম এলো,
কেন্দ্র টিম আজকে আসার কথা ছিল, এসেছিল তো?
না আসেনি, কেন্দ্র টিম আসেনি, না কেউই আসেনি।
আপনার সাথে কথা বলেন?
কি নাম আপনার?
লক্ষ্মী পাত্র।
আমাদের সকালবেলা খবর দিয়েছে দিল্লি থেকে লোক আসছেন আর সঙ্গে RachanaBanerjee আসছেন।
কিসের জন্য?
তা এইখানে ভাঙনটা তো আমরা অনেকবার RachanaBanerjee যখন ভোটে দাঁড়ানোর আগে এখান দিয়ে যাচ্ছিলেন গ্রাম দেখতে, তখন আমরা দাঁড় করিয়ে দেখিয়েছিলাম যে আপনি গ্রাম দেখতে আসছেন, তা গ্রামের আসল চেহারা দুপা হাঁটলে এখানটা দেখতে পাবেন। সেই জন্য ওনাকে জোর করে নামিয়ে দেখানো হয়েছিল। তারপরে উনি ভোটে জেতার পরে দেখে গেছেন। তারপরে আজকে অফিসাররা মাঝে মধ্যে এসে দেখে যান। আজকে শুনলাম RachanaBanerjee সমেত দিল্লি থেকে লোক আসছেন, যে তাহলে তোমাদের কি বক্তব্য একটু তোমরা বলো, সেই হিসাবে আমাদের জানানো হয়েছিল। তো এবার 11টা থেকে এখনো পর্যন্ত কয় আসেনি।
তারপরে শুনলাম লঞ্চে আসছে, তাও আমরা গঙ্গা, আমাদের বাড়ি গঙ্গা ধারে যেহেতু বারবার খেয়াল করছি গঙ্গা ধারে লঞ্চ গেলে একটা আওয়াজ তো হয়, কিন্তু এখনও পর্যন্ত পাইনি।
উনি গেছিলেন। হুম হুম
তা হচ্ছে গিয়ে শুনলাম নাকি ও পঞ্চায়েতে এসেছে।
হুম। তা আপনার
এখন এই মুহূর্তে পঞ্চায়েতে মেয়ে মানুষের একা ছুটে যাওয়া সম্ভব না।
আপনারা কিছু বলতে পারলেন না আপনাদের যে সমস্যার কথা বলতে।
আচ্ছা, অবশ্যই পারলাম না, সবটাই আমাদের মনে থেকে গেল।
কি বলবেন?
এবার এখানে আসুন আগে কাজ।
আগে সাংসদকে বলেছিলেন, এখন তো দিল্লি থেকে এসেছে, তাদেরকে আপনাদের সমস্যাটা জানাতেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যাটা যা ওনারা তো দেখতে আসছেন, আগে দেখবেন, তারপরে আমাদের বক্তব্য হচ্ছে যে কাজটা শুরু হবে হবে, কিন্তু কবে থেকে হবে? আমরা তো ভেঙে চলে যাচ্ছি একে একে, ভেঙে চলে যাওয়ার পরে আমরা কোথায় থাকবো? তাহলে একটা কাজটা শুরু করলে অন্ততপক্ষে কিছুটা থাকতে থাকতে কাজটা করলে পরে মানুষ তো একটা জায়গায় দাঁড়াতে পারবে।
কি ভেঙে চলে যাচ্ছে
তো সাংসদকে তো পেলেন না তো?
হ্যাঁ
আপনাদের?
সাংসদকে পেলেন না তো?
না,
কেন বাড়িঘর ভেঙে যাচ্ছে কেন?
গঙ্গার ভাঙনে ভেঙে যাচ্ছে, গঙ্গাতে তলিয়ে যাচ্ছে ঘরের পর ঘর। আপনারা গঙ্গাধারটা একটু দেখুন গিয়ে কি অবস্থা, গঙ্গাধারে বাড়ি বড় বড় বিল্ডিং নেমে গেছে।
কি নাম আপনার?
চন্দনা পারুই।
যাবে যাবে।
আমাদের মাননীয় সংসদ সব বলেই দিয়েছেন।
অনেকটা জায়গা নিয়ে
মাননীয় সংসদ যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগের ভিত্তিতে আমরা আমাদের কেন্দ্রীয় সরকার গঙ্গা ফ্লাড কন্ট্রোল কর্পোরেশনের টিম পাঠিয়েছেন এবং তারা আজকে ভিজিট করতে এসেছেন। আমরাও আমাদের রাজ্য সরকারের সেচ দপ্তর থেকে সর্বতোভাবে চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব মানুষের দুঃখ দুর্দশা লাঘব করা যায়, সেই জন্য আজকে আমাদের ভিজিট। আমাদের দুজন ডাইরেক্টরও এসেছেন, সেন্ট্রাল ডিজাইন অফিস এবং রিভার রিসার্চ ইনস্টিটিউটের, তারা নিয়ে আমাদের পুরো টিম নিয়ে আজকে আমরা ভিজিট করছি এবং আমরা আজকে সারাদিন দেখবো কি কি সমস্যা, স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে আমরা শুনে নিয়েছি। দেখার পরে আজকে আমাদের সেন্ট্রাল টিম যারা এসেছেন জিএফসিসি থেকে, তারা তাদের রেকমেন্ডেশন জানাবেন। তারপরে আমরা নিজেরা স্টাডি করে সেই জিনিসটা দেখে যৌথভাবে তারপরে আমরা স্কিম তৈরি করব এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা সমাধানের চেষ্টা করব।
মালদা
আপনারা তো ম্যাপ দেখলেন, ম্যাপ দেখে কি মনে হচ্ছে কতটা ভাঙন অবস্থায় রয়েছে?
ভাঙন অনেকটাই রয়েছে, দীর্ঘদিন ধরে এই ভাঙনটা চলছে, তার বিভিন্ন টেকনিক্যাল কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আরো চিন্তা ভাবনা আজকে করছি। ভালো করে আজকে আমরা সরেজমিনে দেখছি, দেখার পরে চিন্তা ভাবনা করে এবং টেকনিক্যাল রিপোর্ট পেয়ে তারপরে আমরা রেকমেন্ডেশনটা পেলে আমরা আরো ভালো করে ব্যাপারে বলতে পারবো।
বলছি স্যার, কিছুটা তো আপনার পাইলিং করা হয়েছিল এর আগে, বিভিন্নভাবে বাঁধার চেষ্টা হয়েছিল, সেটা তো থাকেনি।
মালদা এবং মালদা থেকে হুগলি পর্যন্ত একদম বিস্তৃত এলাকা।
কিভাবে এবারে এটা হবে, মানে পাকাপাকি ভাবে করতে গেলে?
এ ব্যাপারে আগে কি হয়েছিল সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আমরা আজকের ব্যাপারেই আমি যেটুকু
না, মালদা থেকে
এখন
বলার বললাম।
এখনো পর্যন্ত যেভাবে ভাঙন চলছে হুগলি পর্যন্ত, মানে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কি কি চিন্তা
পরিকল্পনাটা আপনারা কি চাইছেন?
সেটা ব্যাপারে আপনাদের বললাম যে কি কি আজকে আমরা করবো সেটা বললাম।
ভাবনা?
মালদার ব্যাপারটা আমার জুরিসডিকশনের বাইরে, সেটা আমি বলতে পারবো না।
কিরকম সময়সীমা লাগতে পারে?
এটা আশা করি যত তাড়াতাড়ি সম্ভব আমরা করবো। ওরা ওদের রেকমেন্ডেশনটা দিলেই তারপরে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম শুরু করবো।
সেন্ট্রালের টাকা, অনেক টাকার তো ব্যাপার, টাকা তো বরাদ্দ হতে হবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই, টাকার বরাদ্দ ছাড়া তো কোনো কিছু সম্ভব না। আশা করি সেই বরাদ্দটুকু আমরা পাবো।
আপনার নাম আর পদটা একটু বলুন।
স্যার, কত কিলোমিটার মতো দেখলেন?
আমি আজকে সেটা আমরা দেখবো।
হ্যাঁ,
আমি সোমনাথ দেব, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার, দামোদর ইরিগেশন।
সোমনাথ দেব, সোমনাথ দেব।
সোমনাথ দেব।
দাদা, এটা আসছে তো পুরো?
তোমারটা।
ঠিক আছে।
হ্যাঁ দিদি, একটু বলুন তো, আজকে তো এই ভাঙন দেখতে এলেন আপনারা, সেন্ট্রালের টিমও এসছে।
হ্যাঁ দেখুন, আমি প্রথম থেকেই বলেছিলাম, আমি ইনফ্যাক্ট আমি যখন প্রচারে এসেছিলাম তখন আমার চোখে এসেছিল আমার বিশাল বড় সব থেকে সমস্যার বিষয় যেটা হুগলি তথা পশ্চিমবাংলার বিভিন্ন বৃহত্তর জায়গায় যে ভাঙন একটা বিশাল বড় সমস্যা। এবং আমি যাদের সাথে কথা বলেছিলাম তাদের চোখে জল দেখেছিলাম, তাদের আওয়াজ শুনেছিলাম, তারা অনেক অনেক আমাকে বলেছিলেন দিদি আমাদের জন্য কিছু একটা করো, হাত জোর করে আমাকে বলেছিলেন। তাই বলেছিলাম ভাই আমি যদি আসি সাংসদ হয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, সেটা আমি তাদেরকে কথা দিয়েছিলাম। এবার যখন আমি সাংসদ হলাম তখন আমার প্রথম মুখ্য কাজ হয়েছিল, ভেবেছিলাম যে আমি এই আওয়াজটা তুলবো পার্লামেন্টে, যে আমাদের যেন দেখা হয়, আমাদের এই ভাঙন নিয়ে যেন চিন্তা করা হয়। তার জন্য যাবতীয় যা যা করণীয় আমি করতে চেষ্টা করেছিলাম। আমার তরফ থেকে আমি যা চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি চিঠি লিখতে পেরেছি। আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানস ভূঁইয়া স্যার, উনি আমার লেটার নিয়েছেন এবং আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমার তাৎক্ষণিকভাবে উনি আমাকে রিপ্লাই দিয়েছেন। শুধু মানসদা নন, আমাদের সেন্ট্রাল টিম থেকেও আমি যখন তাদেরকে লেটার পাঠিয়েছিলাম যে আমাদের বলাগড় নিয়ে, যেহেতু আমার কনস্টিটুয়েন্সির মধ্যে বলাগড় পড়ে, গুপ্তিপাড়া সবকিছু পড়ে, তো সেই জন্য আমি আমার জায়গা নিয়ে বলেছিলাম এবং আমি বলেছিলাম যে প্লিজ আপনারা একটু দেখুন যদি একটুখানি কাউকে পাঠানো যায় যে আমাদের এখানে এইরকম ভাবে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছেন, তারা আজকে বাড়ি আছে পরশু দিন গিয়ে দেখছি বাড়িটা নেই, তো যদি আপনারা একটুখানি দেখেন। তো আমি I am very much grateful to all of them যে আমার সেখান থেকেও আমি সেন্ট্রাল থেকেও প্রচন্ড রকম ভাবে খুব তাড়াতাড়ি চিঠির লেটারের রিপ্লাই পেয়েছি এবং তারা বলেছেন ম্যাডাম আমরা ডেফিনেটলি ব্যাপারটা নিয়ে চিন্তা করব, ভাববো। এবং ওনারা যে চিঠিটার মর্যাদা রেখেছেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে পুরো টিম আমার সাথে রয়েছেন, তো সেইটার জন্য আমি ভীষণ ভীষণ grateful to all of them, সবার জন্য। আমি যারা যারা আজকে আমার সাথে এখানে টিম মেম্বার্সরা রয়েছেন আমি সবার কাছে ভীষণ ভীষণ ভাবে গ্রেটফুল এবং আমি সেন্ট্রালের কাছে ভীষণ গ্রেটফুল এবং আমি আমার দিদির কাছে ভীষণ গ্রেটফুল এই জন্য, কারণ দিদি আমাকে বলেছিলেন যে রচনা তোমাকে লড়াই করতে হবে, তোমায় লড়তে হবে, তুমি চেষ্টা করো, এবং আমি সেই চেষ্টা চালিয়ে যাব। আগামী 5 বছর আমি যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব। তারপরে ওনারা আজকে এসেছেন, দেখা যাক ওনারা কি আমাদেরকে ভালো খবর দিতে পারেন। আগামী দিনে আমরা অপেক্ষায় থাকবো সেই ভালো খবরের এবং মানুষ যাতে ভালো থাকেন সেই চেষ্টা আমি ডেফিনেটলি করবো আমার তরফ থেকে।
এলাকা মোটামুটি এখানে ভাঙনের
পুরোটাই তো মালদা থেকে, তো মালদাতেও তো অনেক শুনলাম যে প্রসেশন বেরিয়েছে অনেক জায়গা, মানে পুরো স্ট্রেচটা, মানে যেখান দিয়ে আমাদের গঙ্গা স্রোত যাচ্ছে মালদা থেকে শুরু হয়েছে। আমি আমার জায়গা নিয়ে বলছি কারণ আমি এই জায়গাগুলো ভিজিট করেছি, বাট এই জায়গাটা তো পুরোটাই পুরো লম্বা ভাবে Chandannagar affected, Malda affected, Bhadreswar affected, সর্ব জায়গা এফেক্টেড হচ্ছে ধীরে ধীরে। এবং আপনারা দেখতে পেলেন আমাদের যে লঞ্চটা এখানে আসলো, বা বোধহয় হাফ কিলোমিটার জায়গা রয়েছে, তারপরেই রাস্তা, মানে যেখান থেকে গাড়ি চলছে সেই রাস্তাটা, মানে রাস্তা আর ভাঙনের মধ্যিখানে, জলের মধ্যিখানে 1 কিলোমিটারের ডিস্টেন্স। তো সেটার জন্য আমরা ভীষণভাবে ভীত হয়ে আছি আর কি।
এটা দীর্ঘদিনের
ধরে সমস্যা হয়ে আছে, মানে আপনি এসছেন, এর আগেও যিনি এখানকার সাংসদ ছিলেন তিনি তো বিজেপির সাংসদ ছিলেন এবং তার দল দিল্লির ক্ষমতায় আছেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সেইভাবে কোনো সদর্থক ভূমিকা তার এটা করা যায় না।
আমি চেষ্টা করছি, আমি বলতে পারবো না কে কি করেছে, বাট আমি আমার তরফ থেকে আমি আমার চেষ্টা করছি, যাকে যাকে চিঠি পাঠানোর আমি পাঠাচ্ছি, যেটুকু করার আমার তরফ থেকে আমি আমার চেষ্টা চালিয়েছি। আমি বলেছিলাম আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো এবং আগামী 4 বছর 5 বছর যতটুকু সময় আমার কাছে আছে আমি আমার চেষ্টা চালিয়ে যাবো। তারপর দেখা যাক।
দিদি, এটা তো একটা মানে একটা বহুদিনের সমস্যা, কিন্তু আপনি সাংসদ হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল দিল্লির থেকে একটা টিম এসে গেল, মানে এটা তো আগে হয়নি। তো
সদর্থক
I am blessed, ঠাকুরের আশীর্বাদ আমার কাছে যে হয়তো, জানি না, আমি চেষ্টা করছি, হয়তো আওয়াজ গেছে দিল্লি অব্দি, সেই জন্য আওয়াজটা পৌঁছাতে পেরেছি আমি।
এটাকে কি প্রাথমিকভাবে
Thank you so much.
কি কাজ মানে করতে চাইছেন আপনারা? মানে বলাগড়ের যে ভাঙন, এটাকে রুখতে গেলে কি করণীয় সেরকম
সেটা তো আমার টিম ডিপার্টমেন্ট সবাই এসছেন, তারা যদি কিছু কিছু বলেন তাহলে খুব ভালো হয়। আপনাদের কি মানে আগামী দিনে আমরা কিভাবে ভাবতে পারি, চিন্তা ভাবনা কিভাবে করতে পারি?
না, এটা
আপনি এক বছরের মধ্যেই কেন্দ্রীয় টিমের
এক বছর হয়নি এখনো, 6 মাস হয়েছে।
এক বছর হয়।
6 মাস।
এবং তিনি একাধিকবার আশ্বাসও দিয়েছিলেন, বলেছিলেন চেষ্টা করা হবে, এই করা হবে।
ঠিক আছে, হচ্ছে তো, কাজটা হওয়া নিয়ে কথা, যেই করুক না কেন আমি করছি, চেষ্টা করছি, হোক।
আপনি এই চুঁচুড়া বা ব্যান্ডেল পর্যন্ত মেট্রো নিয়েও প্রস্তাব তুলেছেন, চিঠি দিয়েছেন, কি মনে হয় যে এরপর সেটা নিয়েও নাড়াচাড়া?
হ্যাঁ হ্যাঁ, সবটাই একসাথে দেখতে হবে, সবকিছুই একসাথে করতে হবে। ভাঙন নিয়ে যেমন ভাবছি সেগুলো নিয়ে ভাবতে হবে, মানুষের সুবিধার জন্য যা যা প্রয়োজন, যা যা করার দরকার সেটা নিয়ে আমি চেষ্টা করে যাব। যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব।
মাস্টার প্ল্যানের কথা বলছি, সেটা কি সম্ভব?
ডিভিসির জল যদি
বলতে পারছি না, দেখা যাক। দেখুন, আমি চেষ্টা চালাবো, কোনটা সম্ভব কোনটা সম্ভব নয় সেটা আমার ডিপার্টমেন্ট যারা এসছেন, ইরিগেশন ডিপার্টমেন্ট তরফ থেকে আছেন, ইরোশন ডিপার্টমেন্ট সবাই যারা যারা রয়েছেন সবাই এগুলো দেখাশোনা করবেন। আমি তো সেই ব্যাপারে কথা বলতে পারবো না। আমি আমার তরফ থেকে চেষ্টা করবো যাতে এই কাজটুকু শুরু হয়, কিছু কিছু করেও যদি কাজ শুরু হয় তাহলেও অনেকটা আর কি।
মানে
আজকের পর সুরাহা মিলবে এই পর্যবেক্ষণের পর কি মনে করছেন?
সেটা আমি বলতে পারছি, সেটা ওনারা বলতে পারবেন। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করবো, তাই তো?
কিন্তু এটাকে সদর্থক দিক হিসেবেই তো দেখবেন যে এটা একটা পদক্ষেপ নেওয়া হলো।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, অফকোর্স অফকোর্স, এটা একটা বিশাল পজিটিভ সাইন আমার পুরো হুগলি জেলার জন্য যে আজকে এত বড় একটা টিম আমার লেটার পাওয়ার পরে ওনারা এসছেন এবং ওনারা দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং সবটা আজকে ওনারা সন্ধ্যেবেলা অবধি থাকছেন, করছেন। এটাই সব থেকে বড় পাওয়া আমাদের জন্য যে অ্যাটলিস্ট ওনারা এসে দেখছেন, তাদের মূল্যবান সময় দিয়ে তারা এসেছেন।
বিজেপি বলছে,
কিন্তু এখানকার মানুষজন, বলাগড়ের মানুষ যেটা বলছে যে লকেট চ্যাটার্জি করতে পারলো না, RachanaBanerjee করে দেখালো।
ঠিক আছে, করলো তো ওরা ওদের খুশি থাকা উচিত যে অ্যাটলিস্ট হচ্ছে কাজটা, কিছু তো এগোক, কাজটা তো হোক।
যদি বিজেপি বলছে যে লকেট চট্টোপাধ্যায় বারবার দরবার করে গেছে, সুবল এখন তৃণমূল ভোগ করছে, এটা কি বলবেন?
ওরা অনেক কিছু বলবে, তাই সেই নিয়ে আমার কোনো মন্তব্য করার নেই। এখন আর আমি ওই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। Thank you so much.
Ayesha আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।